এটা আমার বলতেও খারাপ লাগছে সত্যি, তার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মানে আমার নিজের কাছে খুব খারাপ লেগেছে জিনিসটা, যে দুজন এসেছিলো আমার সাথে দেখা করতে, তারা মানে বাড়িতে এসেছিলো আমার সাথে দেখা করতে। এরকম অনেকেই আসছে বাড়িতে দেখা করতে, আমি জানি না পার্সোনালি তাদেরকে, তবে হ্যাঁ।
একটা কথা আছে জানো তো, যে যত বেশি মানিয়ে নেয় তার উপর ঠিক তত বেশিই চাপিয়ে দেওয়া হয়।
আর যখন
যখন তুমি চাপে পড়ে সব কিছু মানিয়ে নিতে নিতে একসময় দেখবে সবই ঠিক আছে, কিন্তু যাদের জন্য এত কিছু মানিয়ে নিয়েছো, তাদের জন্য তুমি নিজেকে এতটা পরিবর্তন করেছো, তারাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে তুমি তাদের কাছে একদমই মূল্যহীন।
গুড মর্নিং এভরিওয়ান। আমার আমাদের বাজার বেরোনোর কথা ছিল আটটার সময়, এখন বাজছে সাড়ে নটা।
Welcome back to my channel.
এই বৃষ্টি অর্ক তো ঘুমাস কেন বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘুমের জন্য দেরি হলো গো।
পালা এখান থেকে।
তুই চুলটা বাঁধিস, চুলটা কার বাঁধিস নি বলছি, চুলটা ছাড়াস নি কেন? ইয়েলো ড্রেস,
তো সকাল সকাল আজকে মেয়েটার দিন ছুটি, অর্ক স্কুল ছুটি,
হ্যাঁ, এই ড্রেস ইয়েলো
দারুণ সময়।
আমার অফিস ছুটি নেই।
আজকে দারুণ সময় দিয়ে।
তো আমরা বাজার করতে বেরোচ্ছি বুধবার দিন।
মাইকগুলো ঘরের চারটে পাঁচটা ডিম পাড়ার জন্য এনেছি মাইকগুলোকে।
কি? হ্যাঁ সেই না ইউজ করা হয় না, সিরিয়াসলি ইউজ করা হয় না।
আজকে দেখো নতুন ফ্লাওয়ার, নতুন ফ্লাওয়ার।
নতুন ফ্লাওয়ার।
এই তাই বটে, অর্কর আমার জামা ম্যাচ ম্যাচ করে গেছে।
হ্যাঁ ডাটি ফেলো।
হ্যাঁ, ইয়েলো ইয়েলো।
ম্যাচ হয়ে গেছে, তোমার তো রেড হয়ে গেছে, দুজনের ম্যাচ ম্যাচ হয়ে গেছে।
তো ছুটির দিন সবাই মিলে বেরিয়ে গেছি বাজার করতে, কারণ বাজার বাজার মানে ওই খাবার সবজি বাজার টাজার নেই একদম, তাই বাজার করতে।
আর ফ্লাওয়ারটা ম্যাচ ম্যাচ হয়ে গেছে, ফ্লাওয়ারটাও।
সকাল সকাল উঠে বাজার বেরোবে ভেবেছিলাম, কিন্তু দেখো এমন বাজার বেরিয়েছে যে মাথার উপর একদম রোদ। সে তো আমাকে হাসানোর প্রচুর পরিমাণে চেষ্টা করছিল। অনেকেই বলেছে প্রীতম তার চেহারাটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ গো, সেটা আমারও চোখে পড়েছে, সে জিনিসটা আমিও দেখেছি। তবে হ্যাঁ, ওর সিক্স প্যাকটা এরকমই বরাবরই ছিল, সেটাও আমি জানি আগের থেকে। মাঝে একটু জিম টিম করে চেহারাটা বেশ সুন্দর হয়েছিল, আবার যেই কাজ সেই হয়ে গেছে জিনিসটা। আসলে শীতকালে অনেক জামা কাপড় পরেছিল তো, সেই জন্য তোমরা হয়তো বুঝতে পারোনি জিনিসটা। আসলে প্রীতমদা বরাবরই একটু রোগা প্যাটকা।
ডাসে ডাসে রেখে নাও প্রীতম, এটা পাক্কা নি।
আসলে বাজার করতে আসার একটাই কারণ হচ্ছে তোমাদের প্রীতমদা বাজারটা কিন্তু বেশ ভালোই করে, কিন্তু কি জানো তো মাঝে মাঝে বাজারের ব্যাগ ভুলে দিয়ে চলে যায়। হ্যাঁ গো সত্যি, এটা ওর প্রচণ্ড ভুলো মন। একটা মানুষের উপর প্রচুর চাপ পড়লে সেই জিনিসটা হয় স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা অনেক আগের থেকেই এই ভুলো মনটা আছে। তার কারণ হচ্ছে এই নিয়ে অনেকবার হয়েছে, বাজার করেছে, বাজারে টাকা দিয়েছে, কিন্তু জিনিস ভরে নিয়ে যেতে ভুলে গেছে। তো সেই কারণে বিশেষ করে দুবার খরচা করে মানে আবার বাড়ি গেছে, আবার এসছে হন্তদন্ত করে। সেই কারণে এখন মাঝে মাঝে জানো তো বলি, যখন প্রচুর বাজার থাকবে সেদিনকে আমি তোমার সাথে যাব। আর আমাদের তো এক এক দিন এক এক রকমের বাজার থাকে, সেই জন্য বিশেষ করে। তো এইখানে প্রথমে এক কিলো আম নিচ্ছিলাম, তো এইখানে যেহেতু দামটা একটু কমালো, একশো টাকায় দু কিলো আম নেওয়া হয়েছে আমাদের।
বেশ কাঁচা আম তো এই সময় আম পোড়া, আমের টক এগুলো বেশ ভালো লাগে তোমার দাদাদের, মানে প্রীতমদার, তো ওই জন্য বিশেষ করে নিচ্ছি। আচ্ছা, এই চ্যানেলে কিন্তু সবাই কিন্তু প্রীতম দাদা হয় না, তবু আমি দাদা ভাই বলেই সম্বোধন করছি, প্রীতম প্রীতম না বলে। আর এখানে নিচ্ছিলাম হচ্ছে ক্যাপসিকাম, হ্যাঁ অর্কর টিফিনে, আর প্রীতমও ক্যাপসিকাম খেতে প্রচণ্ড ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তো সেই কারণে সব কিছুতে দিই।
হ্যাঁ, কি করে?
এইদিকে কাটা হচ্ছিলো এঁচোড়, দেখো।
আমরা ঠাকুর দোকানে চলে এসেছি।
কি মিষ্টি দেখতে বল ভাইগুলো।
হ্যাঁ, এই দেখো আমি চশমাটা কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? ভেঙে গেছিল একদিন,
হ্যাঁ ঠিক আছে।
আর সুন্দর দেখতে মেয়েগুলো।
সবাই দেখতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ? চশমাটা পরে কেমন লাগে?
আসলে আমি আর তোমাদের দাদা ভাই না একটু ভেবেছি ওই পিতলের ঠাকুর মানে কটা জিনিস ঠাকুরের কিনতে ঢুকেছিলাম জানো তো দোকানে, তো দেখলাম কি সুন্দর গোপালগুলো সাজানো, দেখেই যেন মনটা ভরে গেল। কটা জিনিস কেনার ছিল কিনে টিনে ঘর এলাম। আর এই যে এই ঘোরানো জিনিসটা নিয়েছি, এসেই তো গরমে আর পারছিলাম না, তনছট লাগছিলো, তো সে তো গেছে বাথরুমে। আমি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে, মানে তেমন কিছু না, জাস্ট বাজারে জামা কাপড়টা ছেড়ে এখন বানাচ্ছি গন্ধরাজ লেবুর ঘোল। হ্যাঁ গো, নুন চিনিটা ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, কেননা জানতাম এসে পরে শরবতটা টানবে, সেই কারণে। তো ওর মধ্যেই একটুখানি দই মিক্স করে দিয়েছি, একটু ঠান্ডা জল দিয়েছি হালকা, আর তার সাথে গন্ধরাজ লেবুর খোসা দিয়েছি, আর দেবো হচ্ছে এই যে বিট লবণ, আর দেবো হচ্ছে এই গন্ধরাজ লেবুর রস। হ্যাঁ, একটুখানি জেসটা দিচ্ছি, সাদা অংশটা দিলে চলবে না, সবুজ অংশটা। আমি তো আগে গরমে মিক্সার গ্রাইন্ডারে ঘোরাতাম আর খেতাম, এত ভালো লাগতো আমার, জানো তো। তো এইখানে ওকে প্রীতমকে তো বানিয়ে খাওয়ালাম, প্রীতমের তো দারুণ লেগেছে এটা, প্রীতমকে প্রথম খাওয়ালাম, প্রীতমের খুব ভালো লেগেছে। সে বলছে যে এটা কিন্তু এবার প্রায় দিনই খাওয়াতে হবে। আসলে এই ঘোল যে একবার খেয়েছে সে তার প্রেমে পড়েছেই পড়েছে। আমার হাতে একটা পোকা বুলিয়েছে জানো, এখানে পোকার উৎপাত খুব বেশি মনে হচ্ছে। যাই হোক, এখানে তিনজনে তিন গ্লাস নিয়েছি। আর এখানে এসে দেখো, সে তো কচুরির লোভ সামলাতে পারে না, কচুরি নিয়ে এসছে, আর এই যে ঘোলের সাথে কচুরি খাচ্ছে ভাবো। আর বাজার থেকে মাছ নিয়ে এসেছি তিন রকমের মাছ, আজকে একদমই বাজারে ছিল না জানো। সে এখানে এখানে নাকি লোকেরা বলছে গরমের জন্য বাজার বসেনি। মাছটা আনতে আনতে দেখি দুটো মাছ মরে গেছে। সেই কখন কিনেছি প্রথমে মাছ, তারপর সবজি বাজার করেছি জানো। শিঙি মাছগুলো জলের মধ্যে ছেড়ে দিলাম, বেঁচে থাকুক এখন। আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসলাম বড়, আর নিয়ে এসলাম হচ্ছে ফলুই মাছ, একদম মানে ঠান্ডা মাছ, পেট ঠান্ডা রাখে, ঝোল করব। মাছের বাজার যেমন মানে আজকে মাছের বাজার ভালো না, সবজির বাজার ভালো না, কিছুই সেরকম না জানো। তারা নাকি গরমে বসেনি, সেই কারণে বাজারটা সেইভাবে আমাদের হয়ে উঠলো না। মোটামুটি নিয়ে এলাম কটা জিনিস, আর কিছু জিনিস অনেক বাকি আছে, বাজার যা পেলাম তাই নিয়ে এলাম। আর এখানে মাছটা কুটে নিচ্ছি ভালো করে, কুটে নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি, মানে একবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ভেবেছিলাম চিংড়ি মাছটা বেশ ভালোই রয়েছে, কিন্তু কমে দিয়ে দিয়েছি তো বুঝতে পারিনি, তখন বেশ ভালোই লেগেছিলো, কিন্তু দেখলাম যে না গো, একটা দুটো তার ফাঁকে কখন যে খারাপ ভরে দিয়েছে কোনো ঠিক নেই। আসলে মানুষ মানে আমি বুঝি না জানো তো, বাজারে ওই দু টাকা তিন টাকা ঠকিয়ে মানুষকে কী পাওয়া যায়।
যাই হোক, এখানে চিংড়ি মাছ যে মাছগুলো ছিল সব বাছাবুছি হয়ে গেল। আর এখানে দেখো শিং মাছটা, যেটা শিঙি মাছটা ছিল সেটাকে বাছতে বাছতে হঠাৎ করে মনে পড়লো এগুলো তো কাটিনি, তারপরে আবার কাটতে বসলাম। যাই হোক, এই জায়গাটা ভালো করে ধুয়ে টুয়ে বটি ফটি ইয়ে করে মাছগুলোকে ফ্রিজে ভরে দেবো এরকম ছোটো ছোটো কন্টেনারে নিয়ে। এখন দু চার দিন এই মাছ চলে যাবে। আর বাজারে দেখো ডাঁটা শাক নিয়ে এসেছি, তোমার আমাদের দাদার প্রচণ্ড ভালো লেগে গেছে এই শাকটা খেতে আর ডাঁটাটা খেতে। তারপরে নিয়ে এসেছিলাম একটা লাউ, এই যে পেয়ারা নিয়ে এসেছিলাম, কাঁচা আম নিয়ে এসেছিলাম। কাঁচা আম পেয়ারাটা একটুখানি আলাদা করে রাখছি, একদিন কাঁচা আম পেয়ারা দিয়ে মাখবো জানো তো, খুব খেতে ইচ্ছা করছে। এঁচোড় নিয়ে এসেছিলাম, আর দেশি যে ধনে পাতা হয় সেই দেশি ধনে পাতা নিয়ে এসেছিলাম জানো তো, দেখতে পেলাম ইচ্ছা করলো নিয়ে যাই। আর শসা নিয়ে এসেছিলাম, তারপরে কাঁচা লঙ্কা, বেল নিয়ে এসেছি দুটো। আদা রসুনের দাম প্রচুর গো, পঞ্চাশ টাকা পোয়া, মানে প্রচুর দাম নিচ্ছে। পটল নিয়ে এসেছি, ভেন্ডি ছিল তাই ভেন্ডি নিয়ে আসিনি। এখানে সব সবজিগুলো সাজিয়ে দিলাম, টমেটো ফমেটো ক্যাপসিকাম ফ্যাপসিকাম নিয়ে এসেছিলাম, যা যা যেইভাবে সাজানো সাজিয়ে দিলাম, সবগুলো এটাতে ধরেনি জানো, তাই কাঁচা আমটা আর পেয়ারা শসাটা এই উপরটায় রাখলাম। আর লেবুগুলোকে আমি জলে ভিজিয়ে এইভাবে রাখছি, লেবু ভালো থাকে অনেক দিন। আর তোমাদের দাদাভাই দেখো কি কাণ্ডটাই না করেছিলাম, ততক্ষণ তোমার দাদা মানে অনেক অন্য কাজগুলো করছিলো, সেই করতে করতে এই কাণ্ড ঘটিয়েছে, হাতটা এমনভাবে কেটেছে ফাল ফাল করে আঙুলের কাছটা, সে আমার তো দেখে রিস রিস করছে, সে তো এই হাতে কিছু করতে পারবে বলে মনে হয় না।
আমি যতক্ষণ বাজারগুলো গোছাচ্ছি
তাই খাইয়ে অফিস পাঠালাম আর বললাম যেন ওষুধের দোকানে গিয়ে একটা ইয়ে করে নেয়। তারপরে ও চলে যাওয়ার পর অর্ককে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, নাহলে তো আমার কোনো কাজই হবে না। সেই কারণে ফিল্টারটা আজকে ধোয়ার কথা ছিল, তো সে তো হাত কেটেছে, তাকে তো আমার দেখেই খারাপ লাগছে প্রচণ্ড, মানে কি বলবো, আমার নিজেরও খুব খারাপ লাগে জানো তো। একটা মানুষ যে মানে আর কতটা করবে আমাকে, মানে আমি সত্যি মানে মাঝে মাঝে ভাবি, হ্যাঁ স্বামী স্ত্রীর সম্পর্ক তো এরকমই হওয়া উচিত অবশ্যই, কিন্তু তবুও খারাপ লাগে। তো এই যে ফিল্টারের জল পরিষ্কার করে জলটা ভরে দিলাম। আর এই যে এইখান থেকে জলটা নিয়ে নিয়ে আমরা ভরাভরি করি, এই বড় বড় ড্রামগুলোতে ভরে নিয়ে চলে আসে, এখানে জল আসে টাইম কলে, সেই জলটা নিয়ে চলে আসে। অনেকেই বলেছে অ্যাকোয়াগার্ড নিতে, দেখো অ্যাকোয়াগার্ড নেওয়ার মতো ক্ষমতা এখন সত্যি কথা বলতে নেই, এক। আর দুই হচ্ছে কি বলে অ্যাকোয়াগার্ড লাগাবো কী করে, আমার তো বেসিন সিস্টেমটা এইদিকে লাগানো যাবেও না, ভাড়া বাড়িতে থাকি না, সব জায়গায় গ্রিল করা দেবে না। তো এইখানে দেখো যে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো এখন কাচতে বসেছি। এখন বাজছে হচ্ছে ওই তোমার চারটের মতো জানো, এখন জামা কাপড় কাচছি, কেননা অর্ককে ঘুমাতে ঘুমা ঘুম পাড়াতে পাড়াতে মানে প্রীতম বেরোলেই দুটোর সময় ওইসব করতে করতে আড়াইটা তিনটে বেজে গেল। সাড়ে তিনটের সময় আমি খেয়ে দিয়ে মানে ওইসব বাগাতে গোছাতেই জানো তো অনেকটা টাইম লেগে গেল। কিছু কাজ অফ ক্যামেরাই করেছি, সব তো আর দেখানো যায় না। তো তারপর দেখো এখানে জামা কাপড় যেগুলো বাকি ছিল সে তো অর্ধেক কেচে দিয়ে গেছে, তা কাচতে কাচতেই বালতি ভেঙে হাতে সে কেটেছে।
আর বাকি যে জামা কাপড়
কাপড়গুলো ছিল সেগুলো আমি কেচে নিলাম। আমাদের এই লোহার সিঁড়িটা বেশ চড়ি, উঠতে নামতে বেশ কষ্ট হয়, আর যাদের শ্বাসের প্রবলেম আছে তাদের তো বেশ কষ্টই হয়। দেখো এই জামা কাপড়গুলো প্রীতম কেচে গেছিলো আর মিলে গেছিলো, তো দেখো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। চারটে বাজে, শুকিয়ে গেছে।
আর এইদিকে দেখো হাওয়া দিচ্ছে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই দিচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো যেগুলো ভিজে সেগুলো আমি মিলে দিচ্ছি, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে এই যে চলে যাব। ব্যাস তাহলেই হয়ে গেল আপাতত ছাদের কাজ। এখন নামবো নিচে, দেখি নিচে কি কাজ আছে সেগুলো করে নেবো।
ঠাকুর মন্দিরটা আনার পর, ঠাকুরটা আনার পর ভাবছি কটা ফুলের গাছ নিয়ে আসবো, জানো ঠাকুরকে তো ফুল দিতে হবে, সেই কারণে ভাবছি দুটো সাদা ফুলের গাছ নিয়ে আসবো। আর এখন বাজছে হচ্ছে চারটের মতো, আমি কাজগুলো করে নিলাম ঘরের। শুকিয়ে গেছে কিছু জামা কাপড়, শুয়েছিলাম, শুয়ে না চোখ লেগে গেছিলো, দেখি ছাদে জামা কাপড়গুলো শুকিয়েছি কিনা তুলে নিয়ে যাবো, শুকোয়নি এখন।
নিচে গিয়ে জানো তো ভাবলাম কিছুই সেরকম কাজ নেই, একটু শুই জাস্ট, একটু চোখটা বন্ধ করেছি। ও মা কোথায় ঘুমিয়ে গেছি জানো, মানে ওইসব করতে করতে সাড়ে চারটে বেজে গেছিলো। ঘুম চোখটা খুলে দেখি ওমা ছটা বেজে গেছে। ছটার সময় কেমন আলো ফুটফুট করছে বলো। আর শীতকালে পাঁচটা না বাজতে বাজতে অন্ধকার এদিকে পুরো, মানে সব দিকেই অন্ধকার হয়ে যায় যদিও বা। তো এখানে ছাদে এসলাম, ছাদে এসে দেখছি জামা কাপড় হাওয়াতে সব উড়ে গেছে। ক্লিপ দিতাম আগে জানো, কিন্তু ক্লিপগুলো বেশ টিকছে না বেশি। আর দিদিরা যে আলুর চিপসগুলো মানে দিয়েছিল রোদে, সেগুলো দেখছি এইদিক ওদিক করে সব ছড়িয়ে গেছে জানো। এসে সে আমি বলতে যাব দিদিদেরকে, তা করতে করতে দেখছি দাদা ছাদে এসছে। সে দাদা আবার ছাদে এসে তুলাতুলি করলো ওগুলো। আর এদিকে দেখো অর্কবাবুর কাণ্ড দেখো, প্রতিদিন তাকে সেই টাইমটা ছাদে আসতে হবে, একটুখানি নোংরা না ঘাটলেই তার নাকি ভাত হজম হয় না সারাদিনের। সে তা আনা খেলে খেলুক আর না, একটু ভালো জানো তো। সে একবার দেখছে জামা কাপড়গুলো নোংরা হয়ে যায়নি তো, আবার এখন পেছনে হাত দিয়ে হাঁটা শিখেছে। এখন এবার ঝাড় ফাড় দিয়ে দিচ্ছি, ঘরটা তো মুছেই শুয়েছিলাম আর মুছবো না জানো তো, সেই কারণে একবারে এই যে ঝাড় দিয়ে দিচ্ছি, একবারে রাতে ঝাড় ফাড় দিয়ে শো আবার মুছে শোবো। একবারে চুড়িদারটা ছেড়ে নিলাম, একটু বাইরে যাব, তার আগে এই কাঁচা চুড়িদারটা পরে একটু সন্ধে দেখিয়ে দিই, দিয়ে একটু বাইরে যাব জানো। কটা জিনিস আনা হয়নি, মানে আলু পেঁয়াজ, আর আলু পেঁয়াজের দামটা না বাজারে যা এখানেও তাই দাম, সেই কারণে না আলু পেঁয়াজটা আমি না আনিনি বাজার থেকে বয়ে বয়ে, ওই জন্য বললাম এখানে বেরিয়ে নিয়ে নেবো। আর এই যে দেখো সন্ধে দেওয়ার কটা জিনিস নিয়ে এসেছি আজকে মন্দির থেকে, বললাম না তোমাদেরকে, এগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখো এবার সলতে প্রদীপ দিয়ে এখন এবার পুজো মানে একটুখানি সন্ধে দেখিয়ে দেবো। অনেকেই বলেছে আসন পেতে নাকি পুজো দিতে, আমি কী আসন পাতবো বলো তো এই জায়গাটায়, সেই কারণে এখন আর কিছু করিনি, যেটুকু সম্ভব আমি সেটুকুই করছি। দেখো নিয়মকানুন মানতে গেলে প্রচুর নিয়মকানুন আছে, এইটুকু ঘরের মধ্যে আমি কত নিয়ম মেনে চলবো তাই না, যতটা সম্ভব ততটাই করছি। হ্যাঁ এখানে আজ থেকে প্রদীপ দেখাবো, যেহেতু আমার ঘরেও একটা প্রদীপ আছে ছোট্ট, তো সেই কারণে। তো এখানে ধূপ নিয়ে মাকে দেখিয়ে এলাম। তারপরে এসেও এখানে কর্পূরদানি নিয়ে এসেছি কর্পূর ঘোরানোর জন্য। যদিও বা প্রীতম প্রত্যেকটা দিনই কর্পূর ঘোরায়, কিন্তু কী বলতো ওই ধূপদানির যে পেছনটা আছে ওইটা দিয়ে কর্পূর ঘোরায়, তো সেই কারণে আমি বললাম একটা কর্পূরদানি নিয়ে নিতে, সেই কারণে একটা কর্পূরদানি আমরা নিয়ে নিয়েছি। তো এইখানে সেই কর্পূরটাই নিয়ে কর্পূরদানিটা দিয়ে কর্পূরটা দিয়ে দিচ্ছি। আর আমি তো রান্নাঘরে একটা ধূপ জ্বালাই, তো সেই কারণে রান্নাঘরে ধূপ মানে ধূপটা ইয়ে করতে গেছে, অর্ক দেখাতে গেছে। রান্নাঘরটা তো অ্যাকচুয়ালি লক্ষ্মী ঘর, তো সেই কারণে ধূপ দেখানো খুবই দরকার সকাল সন্ধ্যে, সেখানে দেখায়। তো এখানে কর্পূরটা দিয়ে পুরো ঘরই আমি দেখিয়ে দিচ্ছি।
আর বারবার্তিক অনেকেই অনেক কিছু মানতে বলেছো, আমি এখন থেকে এত কিছু বারবার্তিক ধরতে চাইছি না। দেখো একটা টাইম প্রচুর বারবার্তিক মেনেছি, হ্যাঁ, কিন্তু এখন আর জানো তো ওসব এত বারবার্তিক, ভগবান মনের ভক্তি দিয়ে করলেই হয়, আমি যেটুকু মনে করি। হ্যাঁ, কিন্তু তুমি ওই মনের মধ্যে কুদ রেখে তারপর তুমি ভক্তি করো, ওটা তার থেকে ভালো। কারণ প্রীতম এত মানে নিরামিষ খেতে পারে না, যেটা সত্যি সেটা সত্যি। এখন আবার প্রীতমের সাথে সাথে অর্ক এত নিরামিষ খায় না, তো ওই জন্য আমি আর কিছু বলি না। আর এখানে গ্লুকন-ডি করেছিলাম, এখন মা বেটার জন্য দুজনের জন্য একটু গ্লুকন-ডি খেয়ে তারপরে যাবো হচ্ছে একটু বাজার। তার আগে দাঁড়াও ফ্রিজ থেকে ডিমটাকে বার করে রাখি। সে তো ফ্রিজের ডিম একদম ঠান্ডা হয়ে গেছে, এই ডিম যদি এখন ফট করে সেদ্ধ করতে দিই ফেটে বেরিয়ে চৌচিল হয়ে যাবে, ওই জন্য।
এখন রেডি হয়েছি, ডিমগুলো এখন সেদ্ধ করতে দেবো না, জাস্ট ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর আমি আর অর্ক মিলে একটু সামনের এই দোকানটায় যাবো, কিছু জিনিস মানে হলুদ টলুদ এগুলো অনেক কিছু আনার নেই, তো সেইগুলো না একটু শেষ হয়ে গেছে, সেগুলো আনতে যাব। অর্ক এই মানে প্রীতমের তো প্রীতমের বেশ ভালো ডিপভাবে কেটেছে, মানে বেচারা
বাবাটা তো হাতটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছিল অনেকটা।
অনেকটাই রক্ত, আমি তখন স্নানে গেছিলাম, তো যাই হোক কেটেছে ভালো রকম বালতি টেটাতে, তো হাতে পায়ে ও তো ওইসব করতে পারবে না, তো ভাবলাম আমি সামনে চলে যাই, বিকাল দিকে রয়েছে, সন্ধ্যে এখন বাজে সাতটা, তো চলে যাই সামনে দোকান থেকে জিনিসগুলো নিয়ে চলে আসি।
চলো
এই যে
মানি ব্যাগ।
বাজারে কটা জিনিস ছিল সেটা নিয়ে আসার পর দেখো আমাকে টেনে টেনে রোলের দোকানে নিয়ে এসছে, সে নাকি রোল খাবে, তাকে কিনে দিতেই হবে।
বাড়ি চলে এসলাম, বাড়ি আসার পর এই যে দেখো রোলের জন্য আমাকে ছোটা করালো, রোল খাবে বলে।
হ্যাঁ
এটা এখন দিই ওকে বার করে খাক।
ভাই, ভেতরে চিকেন নেই, দিয়ে দিয়েছি মাকে একটু চিকেন
চিকেন রোল এইভাবে খুলে খাচ্ছে ছেলে আমার।
দিয়েছি মাকে একটু, ভালো খেতে।
কেমন? একটা রোল হাফ হাফ করে নিয়েছি, ভালো খেতে?
দুজনে ভাগ, হ্যাঁ দুজনে ভাগ করে নিয়ে নিয়েছি।
হুম, ভালো ছিল তো, ভালো খেতে বাবা। হ্যাঁ, এবার আমি রান্না চাপাবো, অনেক রান্না করতে আছে। কালকে কি তুমি টিফিনে চাউমিন নিয়ে যাবে?
বলি বা
আচ্ছা। বাজার আলু পেঁয়াজ হলুদ এখানে এই পাউরুটিটা নিয়ে এলাম, আর নিয়ে এসেছি এই যে ম্যাঙ্গো কোয়াশ এটা, আর নিয়ে এসেছি হচ্ছে একটুখানি পনির।
আম পান্না।
এই যে ডিম সেদ্ধ করে এখনো ঝোল করতে পারলাম না জানো, ডিমের ঝোল আর কমপ্লিটলি করতে পারলাম না, কারণ সন্ধ্যা থেকে একটার পর একটা মানে শুধু লেগেই আছে কাজ, শেষ আর হলো না। তাই ডিমগুলো এখন ছাড়িয়ে ফ্রিজে ভরে রাখছি। রাতে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, সকালের তরকারি ছিল সেই দিয়ে ভাত খাওয়া হলো। আর যে কটা আছে সেই কটা ফ্রিজে ভরে রাখছি, কাল ঝোল হবে। এই হলো ব্যাপার।
এটা ছাড়িয়ে ফ্রিজে ভরে রাখি, তাহলে ঝোল হয়ে যাবে।
তোমাদের সাথে না কিছু কথা শেয়ার করব। আসলে আমার না মানে হুট করে জানো তো মানে এই জিনিসটা হয়তো বলা উচিত না, তবুও আমি তোমাদেরকে বলছি, তোমরা আমাকে কেউ এইভাবে খারাপ ভেবো না। তাই আমি মানে ফেস টু ফেস এসেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। ছোট বোন হোক বা দিদি হোক, যা হিসাবেই আমাকে মানো তোমরা, বা যারা এসছিলে তাদের সবার কাছে আমি একটা কথাই বলছি, আমি এই কথাগুলো হয়তো বলা উচিত না, তবুও বলেছি বলে আমায় ক্ষমা করে দিও। যদি আমার কথার মধ্যে সত্যি কিছু খারাপ লেগে থাকে তাহলে সত্যি আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি সেই ব্যাপারটার জন্য।
এবার তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট ডিসকাশনে আসি। মানে এটা আমার বলা উচিত কি উচিত না আমি সত্যি জানি না, তবে এটা আমার বলতেও খারাপ লাগছে সত্যি, তার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো, নিজেকে একদমই সেলিব্রিটি ভাবা তো ভুল, আমি নিজেকে সেলিব্রিটি একদমই ভাবছি না, তবুও একটা কথা বলি, মানে আমার নিজের কাছে খুব খারাপ লেগেছে জিনিসটা যে দুজন এসেছিলো আমার সাথে দেখা করতে, তারা ঘুরে গেছে, দেখা করতে পারেনি। মানে বাড়িতে এসেছিলো আমার সাথে দেখা করতে, তারা ভালোবেসেই এসেছিলো আমার সাথে দেখা করতে, কিন্তু আমার সাথে দেখা করতে পারেনি, ঘুরে গেছে। আমি সে সময় ছিলাম না বাড়িতে, সব থেকে বড় কথা। তারপর যখন বাড়িতে আসি তখন দিদি বলে যে এসেছিলো এরকম এরকম অনেকেই আসছে বাড়িতে দেখা করতে, আমি জানি না পার্সোনালি তাদেরকে, তবে হ্যাঁ তারা আমার ভিডিও দেখে তারা আমাকে ভালোবেসেই আসছে। আমি শুধু একটা রিকোয়েস্ট তোমাদের কাছে করতে চাই, ছোট বোন হিসাবে বা দিদি হিসেবে যা হিসাবে বলবে, যে বাড়িতে দেখা করতে এসো না। মানে আসলে কি আমি বলবো আমি জানি না, বলা উচিত কিনা, এটা তো আমাদের বাড়ি না বলো, এটা তো ভাড়া বাড়ি। শুধু তো এখানে আমাদের প্রাইভেসিটা মেনটেন করছে না, তাদের প্রাইভেসিটা মেনটেন করছে। তাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদের <clears throat> এই জায়গাটার জিনিসটা আমি তোমাদেরকে হয়তো খুলে বোঝাতে পারছি না জিনিসটা। আমরা খুব তাড়াতাড়ি একটা মিট আপ রাখবো, সেই মিট আপে অবশ্যই দেখা করবো, তোমরা এসো, আমরা খুশি হব। কিন্তু মানে আমি বাড়িতে এলে সত্যি বলছি আমি নিরুপায়, আমি দেখা করতে পারবো না গো। কারণ আমি বারবার করে বলছি বাড়িটা আমাদের না, এটা আমাদের ভাড়াতে আছি। কি বলতো, মানে তাদের যদি প্রাইভেসি নষ্ট হয় তো হতে পারে আমাদেরকে উঠে যেতে হতে পারে। কেননা আমরা কখনোই চাইবো না আমাদের জন্য তাদের কোনো রকম অসুবিধা হোক বা কোনো কিছু। আমি জানি তারা শুধু একটু দেখা করতে আসছে, কথা বলতে আসছে, কিন্তু কি বলবো আমি তোমাদেরকে আমি নিজেও জানি না। তবে প্লিজ আমি হা মানে হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানে দুটো হাত দিতে করতে পারবো না, এক হাতে ফোন ধরে আছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, ছোট বোন হিসাবে ভাবো বা দিদি হিসাবে বলো বা বন্ধু হিসাবে বলো, প্লিজ মানে তোমরা এই জিনিসটাকে খারাপভাবে নিও না। প্লিজ বাড়িতে কেউ এসো না, কারণ মানে আমরা ভাড়া বাড়িতে থাকি, সব থেকে বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তাদের বাড়িতেও দুটো বাচ্চা আছে। দেখো তাদের, আমি ভিডিও করি ঠিক আছে, তারা কেন সেই জিনিসগুলো ফেস করবে, তাই না? এটা তো আমার প্রবলেম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু আমি ভাড়াতে থাকি, কিছু করার নেই, আমি এই জায়গা থেকে উঠে যেতে পারবো না এই মুহূর্তে, সত্যি কথা বলতে।
তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, হ্যাঁ আমি বাইরে গেলে হট করে দেখা হলে সেটা আলাদা ব্যাপার, বা কোনো জায়গায় আমরা মিট আপ রাখবো, আমরা বলছি তো মিট আপ রাখবো, সেখানে একজন হোক দুজন হোক, যা যদি বা নাও আসো কোনো অসুবিধা নেই, কিন্তু মানে সত্যি আমার খুব খারাপ লাগছে কথাটা বলতে। আজকে দুজন এসেছিলো, ঘুরে গেছিলো, প্লাস কমেন্ট বক্সেও লিখেছিলে যে আটটার সময় গেছিলাম দেখা করতে, নেক্সট দিন যাবো। তো আমি তাকে আবার রিপ্লাই করলাম, যে ভালো করে রিপ্লাই করলাম যে এসো না প্লিজ, পারলে আমায় ক্ষমা করে দিও। আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এখানে সত্যি আমার কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। যাই হোক, আজকে সকাল থেকে শুধু টানাপোড়াই চললো, সে তো অফিস থেকে এলো, তো আজকে শুধু এই চললো। মানে আমি এসে পরে ঠিকঠাক ডিমের ঝোল, ডিম সেদ্ধ করেও ঝোল রান্না করতে পারিনি, কারণ প্রীতমের অফিস থেকেও এসছিলো, তো মানে আসলে প্রীতমকে ড্রপ করে দিয়ে যায়, তো সেই কারণে একটুখানি ওয়াশরুমটা ইউজ করতে এসে, তো তা করতে করতে আলাপ পরিচয় হয়ে কথা বলছিলাম আমরা ঘরের মধ্যে বসে একটুখানি। তো সে করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য ডিম সেদ্ধটা দিয়ে ভাত খাওয়া হলো। তারপরে আরও বিকাল থেকে আমি বেরিয়েছিলাম, কাজগুলো ছিল সেই কারণে কাজগুলো করলাম, সেভাবে আমি কিছুই করে উঠতে পারলাম না। তো কালকে দেখি ওই ডিমগুলো দিয়ে একটু ঝোল করে দেবো, আর আজকে যা আছে ওই দিয়ে খেয়ে নেবো, এই আর কি। আর প্লিজ আমি এই কথাটা বললাম বলে কেউ আমাকে খারাপ ভেবো না, কেউ খারাপ ভেবো না, মানে এটা ভেবে নিয়েও আমার একটা বাধ্য, মানে বাধ্যভাবে আমি বললাম, কেননা এটা তো সত্যি যে প্রফেশনাল আর পার্সোনাল লাইফ দুটো আলাদা। আমি জানি আমার সাথে যারা দেখা করতে আসে তারা দুটো কথা বলার জন্যই আসছে, ভালোবেসে আসছে যে হ্যাঁ বন্ধুগণকে দেখবো, হয়তো আমাকেও ভালোবেসে না অর্ককে ভালোবেসে আসছে, কিন্তু ওই তোমাদেরকে বললাম এই জায়গায় দাঁড়িয়ে আমার সত্যি কিছু করার নেই, আমি নিজেও নিরুপায় জিনিসটাতে, মানে আমি পারবো না সেই জায়গাটাতে পারমিশনটা দিতে যে তোমরা এসো, এসে দেখা করো আমার সাথে। আমরা খুব তাড়াতাড়ি মিট আপ রাখবো, সেই মিট আপে এসো দেখা করো, আমি খুশি হব, এইটুকুই বলা ব্যাস, আর কি বলবো। আজকের মতো ভিডিওটা এইটুকুখানি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো।